আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে দুইটা গাড়ি নিয়ে আসছি এবং গাড়ি দুইটা খুবই প্রিয় এবং সবারই চেনা। একটা হলো প্রিমিও গাড়ি 2011, একটা হলো 2010-এর এলিয়ন পাল কালার, এবং গাড়ি দুইটা খুবই সুন্দর, অসাধারণ। দুইটা গাড়ি তেলের গাড়ি। এবং আমরা প্রথম শুরু করতেছি এলিয়ন গাড়িটা দিয়ে। চতুর সাইডগুলো আপনারা দেখুন, তারপরে ভিতরেরটা আমরা দেখে আস্তে আস্তে ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আপনারা ব্যাক সাইডগুলো দেখতে পারতেছেন একেবারে অসাধারণ, এবং আমরা প্রতিটা সাইডগুলো আপনাদের দেখাইতেছি, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কি কন্ডিশনে গাড়িটা আছে। আপনারা গাড়িটা ভিতরের সাইডগুলো দেখবেন, উডেন প্যানেলগুলো পাচ্ছেন। হ্যাঁ, এটা লাইট জ্বালাইলেও উডেন প্যানেলগুলো পাচ্ছেন। আমরা ইঞ্জিন রুমটাও দেখাই দিব, স্টার্টিং সহ উডেন, এবং গাড়িটা স্টার্টে আছে, এটা আপনাদের দেখানোর জন্যই আমাদের আজকের ভিডিওটা। গাড়িটা স্টার্টে আছে, দেখেন সাউন্ডগুলো খুব সুন্দর, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 21,50,000, তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। 2011-র মডেল প্রিমিও গাড়ি, তেলের গাড়ি। এই গাড়িটা আপনারা দেখেন একেবারেই কন্ডিশন খুবই সুন্দর এবং পছন্দের গাড়ি, এবং আপনাদের দেখলে গাড়িটা পছন্দ হবে। তেলের গাড়ি। গাড়িটা ইঞ্জিন রুমটা দেখাই আপনাদের, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। গাড়িটা স্টার্টে আছে, দেখেন খুবই সুন্দর সাউন্ড আপনারা পাচ্ছেন, শুনতে পারতেছেন গাড়িটার। এই গাড়িটার মডেল হচ্ছে 11, রেজিস্ট্রেশন 14-তে। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 24 লাখ, তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। আমাদের ঠিকানা হলো 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে 30 গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে NR vehicle. যারা গাবতলী থেকে আসবেন তারা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে NR vehicle. তো দর্শক, আজকের জন্য বিদায় নিতে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।